একটা দেশ পাল্টে গেল, তবু তার জন্মদিন নিয়ে দ্বন্দ্ব। নতুন বাংলাদেশ দিবস কবে? সরকার বলছে আট আগস্ট, আর সেই আন্দোলনের নেতারাই বলছেন এটা ইতিহাস বিকৃতি। আসল সত্যটা জানবেন এই ভিডিওর শেষাংশে। দু হাজার পঁচিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশের রাজনীতিতে এক অগ্নিময় দিন। সেই জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতন হয়, আর কয়েকদিন পর আট আগস্ট গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর সরকার ঘোষণা দেয় আট আগস্ট হবে নতুন বাংলাদেশ দিবস। তবে এই ঘোষণাই উস্কে দিয়েছে নতুন রাজনৈতিক বিতর্ক। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই বিপ্লবের মূল ধারক দলের তিন শীর্ষ নেতা আখতার হোসেন, সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ তিনজনেই এই ঘোষণাকে ভুল, বিভ্রান্তিকর ও বিপ্লব বিরোধী বলে প্রত্যাখ্যান করেছেন। আখতার হোসেন লিখেছেন, নতুন বাংলাদেশের জন্ম তখনই হবে যখন আসবে জুলাই ঘোষণাপত্র, যখন তৈরি হবে মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ। সারজিস আলম সরাসরি বলেছেন, আট আগস্ট দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়নি, বরং সেটাই বিপ্লব বেহাতের শুরু। তার মতে আসল দিন পাঁচ আগস্ট, সেদিনই জন্ম নেয় নতুন বাংলাদেশ। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ বলেন, পাঁচ আগস্টের ছাত্র জনতার এই বিজয়কে কুক্ষিগত করতে চায় সরকার, এটা মেনে নেওয়া যাবে না। সরকার একদিকে বলছে আট আগস্ট থেকেই শুরু নতুন বাংলাদেশ, এদিকে এনসিপির মতে এই ঘোষণার মাধ্যমে সরকার ইতিহাসকে ম্যানিপুলেট করছে আর জনগণের অর্জন কেড়ে নিয়ে নিজের নামে লিখতে চাচ্ছে। প্রশ্ন হচ্ছে, একটি দেশের নতুন জন্মদিবস কি শুধু সরকারি ঘোষণায় নির্ধারিত হয়, নাকি সেটি গড়ে ওঠে জনগণের আন্দোলন ও রক্তের দামে? পাঁচ আগস্ট নাকি আট আগস্ট, নতুন বাংলাদেশের সত্যিকারের জন্মদিন কোনটি? এই বিতর্কে শুরু হয়েছে নতুন রাজনীতি বনাম পুরনো কৌশলের সংঘাত। আপনার কি মতামত? কমেন্টে জানাতে ভুলবেন না।